দিনে দুপুরে কল্যানীতে চলল চাকু, জখম প্রাক্তন সেনাকর্মী তথা ইসকনের ভক্ত। দিনে দুপুরে ইসকনের ভক্ত তথা এক প্রাক্তন সেনাকর্মীকে রাস্তায় ধারালো অস্ত্রের কোপের ঘটনা ঘটে নদিয়ার কল্যানীতে। জানা যায়, নদিয়া জেলার কল্যাণী বিশ্বরঞ্জন ঠাকুর নামে ইসকনের ভক্ত পশুপতি নার্সিংহোমে চিকিৎসাধীন তার এক আত্মীয়কে দেখতে যাচ্ছিলেন। ওই আত্মীয়র পরিবারের এক সদস্যকে নিয়ে স্কুটিতে করে যাচ্ছিলেন তিনি। স্পিনাল স্কুলের সামনে আসতেই পাশ দিয়ে একটি চার চাকা গাড়ি নিয়ে ঢুকে যায় এক ব্যক্তি। স্কুটির সঙ্গে ধাক্কা মারে বলে অভিযোগ। এতেই ওই ব্যক্তির সঙ্গে বচসা শুরু হয় তার, হয় হাতাহাতি ধাক্কাধাক্কিও। এরপরেই হঠাৎই ওই ব্যক্তি গাড়ির ভেতর থেকে একটি ধারালো চাকু বের করে এলোপাতাড়ি কোপ মারে বিশ্বরঞ্জন ঠাকুর নামে ওই ব্যক্তিকে। গুরুতর আহত হন তিনি। দেখতে পেয়ে ছুটে আসেন এলাকার বাসিন্দারা এবং অভিযুক্তের হাত থেকে বিশ্বরঞ্জন ঠাকুরকে রক্ষা করেন। চাকু কেড়ে নেওয়া হয় অভিযুক্তের হাত থেকে, তাতে অভিযুক্ত ব্যক্তির হাতেও আঘাত লাগে। এরপর উত্তেজিত জনতা তাকে মারধর করে। আহত ওই প্রাক্তন সেনাকর্মী তথা ইসকনের ভক্তকে নিয়ে যাওয়া হয় কল্যাণীর জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে। এখানে তার চিকিৎসা চলে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কল্যাণী থানার পুলিশ। আক্রান্ত ব্যক্তি কল্যাণী থানায় অভিযোগ দায়ের করে বলে জানা গেছে। এরপরেই পুলিশ তাকে আটক করে। জানা যায়, আটক হওয়া ব্যক্তির নাম নারায়ণ বিশ্বাস। তিনি কল্যাণী বি ব্লকের বাসিন্দা।
আমি গাড়ি নিয়ে একটা আমার সাথে আমার রিলেটিভ ছিল, সে পশুপতি নার্সিংহোমে যাচ্ছিলাম আমরা। আমার মোটর সাইকেল নিয়ে বাঁ দিক দিয়ে একটা চার চাকা ঢুকিয়ে দিয়ে এমনভাবে সে ই করেছে, যা কারো গাড়িতে লাগেনি, কিন্তু যে ভদ্রমহিলা পিছনে ছিল তার পায়ে চোট পেয়েছে, পায়ে চোট পেয়েছে ওনার গাড়িতে। সে যাক, সে আমি যে যা কারো গাড়িতে যাওয়া চলে যাবে, উনি সে গাড়ির ভিতরে বসেই সে কী চালাও বয়স, সে গালাগালি শুরু, যা তা অজস্র গালাগালি গালাগালি করে সে তাহলে কী বলছেন?
ওই যে লোক, ওই যে
আমি দেখেন ভক্ত মানুষ, আমাকে এরকম আপনি বাধ্য করায়েন না যে আমাকে আপনাকে কিছু বলি, আপনি আমাকে বাধ্য করায়েন না। বলে সরে খানকে গাড়িতে চলতে পারিস না, রাস্তাঘাটে চলতে জানিস না।
হ্যাঁ। তা আপনাকে চাকু মারলো কে?
আমি তো করে এই বলে দাঁড়া তোরে দেখাচ্ছি, এই করে গাড়িতে ঢুকতে এর মধ্যে আম পাবলিক জড়ো হয়ে গেছে, চাকু বের করেছে, সবাই বলছে এই দেখ চাকু বের করেছে, চাকু বের করেছে। আমি স্টিল দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি আমি হয়তো ভাবলাম যে হয়তো গাড়ি থেকে কোনো লাঠি লেঠি আনতে গেছে বা কিছু, কিন্তু না, ও চাকু নিয়ে বেরিয়ে আসছে। সবাই দেখে, সবাই তো হয়তো ধরে ওনাকে ধরে রাখতে পারে না, এসে পেটে এরকম যে পেটে উপরে টার্গেট হয়েছে, এই ভি খুলতে গেছে। আমি একজন এক্স আর্মির লোক, কিছু আমাকে মানে সেলফ বাঁচানোর জন্য যে আত্মরক্ষার জন্য যে কিছু সেই ট্রেনিং তো আমাদের জানেন যে আর্মির লোককে দিয়ে থাকে। অতএব আমার বয়স হয়ে গেছে, তবু সেই কিছু তো অংশ তো আছে। আমি তখন পেটের থেকে ওনার এই চাকুটা ফট করে এই ধরেই এ করেছি, সেই উইটা লেগে গেছে এইখানটায়, তারপরে আম পাবলিক এসে।
তা আপনার আপনি চাকু মারলেন কেন লোকটাকে, কি জন্য?
আমি চাকু মারিনি, আমি জানি না।
তাহলে কে মারিয়েছে? তাহলে উনি বললো আপনি মেরেছেন।
এই তো দেখছেন আমার সামনে,
হ্যাঁ, তা কে মেরেছে?
আমি জানি না।
কোথায় হয়েছে এটা?
রাস্তায়
তা আপনার হাতে কাটলো কি হবে?
কী হয়েছে আমি নিজেও জানি না, কারণ আমি ব্রেনটের ওষুধ খাই, আমি ব্রেনটের ওষুধ খাই তো আমি জানি না।
হ্যাঁ, না না, আমি সেটা বললাম, তাহলে আপনার হাত কাটলো কি হবে?
আমি জানি না ওই সময় কী হয়েছে, আমি ঠিক বলতে পারছি না।
তা আপনি জানেন না যে আপনার হাতে কাটলো কি হবে?
অনেক লোকজন ছিল তো আমি ঠিক বলতে পারছি না কী হয়েছে।
তা আপনি কি করেন? কোথায় বাড়ি?
বি বলকে
হ্যাঁ, নাম কি আপনার?
নয়ন বিশ্বাস।